গুঁড়া। এটাকে আমার পুরা রোজা মাস আর কি এটা চলে যাবে ইনশাল্লাহ, অনেকটুকু হয়েছে। তো এই তো কেমন হয়েছে?
দারুণ হয়েছে।
দারুণ হয়েছে, ধন্যবাদ। অনেক মজা হয়েছে, আমিও খেয়েছি। আসসালামু আলাইকুম, স্বাগতম Kanak Shovon Vlogs-এর নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এখানে আদা, এখানে রসুন দেখতে পাচ্ছেন, আর এখানে তো আমি গরম মশলাগুলো নিয়েছি। যেহেতু রোজা আসতে আর বেশি দিন নেই, তো রোজার প্রস্তুতি নেওয়া মানে রোজার জন্য প্রস্তুতি নিচ্ছি। তো এখানে অনেকগুলো মশলা করা লাগবে। গরম মশলাটা আমার শেষ হয়ে গিয়েছে, অনেক দিন হয়েছে, তো করা হচ্ছিল না, তাই ভাবলাম আজকে গরম মশলাটা তৈরি করি, যেটা আমি মাংসে, তারপরে ছোলা ভাজায়, তারপরে তো যেটা যেটাতে দেওয়া দরকার দিই, সেইটার জন্য তৈরি করব। তো সেইটাই আপনাদের সাথে আজকে শেয়ার করার জন্য চলে এসেছি। আর আজকে আমি আরেকটা জিনিস রান্না করবো, সেটা হলো চিকেন বিরিয়ানি তৈরি করবো অনেকদিন পরে। তো সেইটার মশলাটাও আমি আজকে আমার মন মতো করে আর কি, আমার আমি যে মশলাগুলো দিয়ে তৈরি করব সেটা কোনো প্যাকেটজাত মশলা দিব না আজকে চিকেন বিরিয়ানিতে। তো সেইটাই আর কি আপনাদের সাথে শেয়ার করব। তো রমজান উপলক্ষে আজ সকালে গিয়ে আদা রসুন এগুলো কিনে নিয়ে আসছি, পেঁয়াজও কিনে নিয়ে আসছি। তো পেঁয়াজ যাই কিনেছি আরও লাগবে যতটুকু দেখতেছি, কারণ রোজা আসতে আর এক সপ্তাহের মতন বাকি। তো সেই রোজা হইতে হইতে পেঁয়াজ দেখা যাবে শেষ হয়ে যাবে। তো এখানে এক কেজি আদা নিয়েছি, এখানে এক কেজি রসুন। এগুলো আপাতত রোজায় যে কয়দিন যায়। আর আমাদের আসলে রোজার সময় একটু কমই রান্নাবান্না করা হয়, কারণ আমি দেখা যায় আব্বার বাসায় ইফতার করি, আবার আমরা ইফতারিটা সেহরিটা একটু দেখা যায় ভাজা পোড়াটা খুব কম রাখার চেষ্টা করি এখন। আগে দেখা যেত অনেক খেতাম, আর যেহেতু দুজন মানুষ, সেহরিতে তো আমরা চিরা টক দই এগুলো খাই, সেটাও আমার হাতে তৈরি টক দই দিয়ে, এটা ভাঙতেছে না, আমি এটা ভেঙে নিয়ে আসি। তো এখানে আদা রসুন আপা আমাকে ছিলে দিবে, তারপর আমি ব্লেন্ড করে নিব আর কি। তো এখানে এই যে জয়ফল নিয়েছি অর্ধেকটা একটু বেশি, আর স্টার মশলা নিলাম দুইটা, জয়ত্রী, শাহি জিরা, এলাচ নিব। আমি এটা তো প্যাকেট কিনে নিয়ে এসেছিলাম সেদিন পুরো স্বপ্ন থেকে, যে ভাগ ভাগ করে রাখা আছে যেরকম সবগুলো, লবঙ্গ, গোলমরিচ, জিরা, দারচিনি, তো এটা এনেছিলাম যে আমি গরম মশলা করব এটা দিয়ে। তাই এখানে যা আছে যতটুকু করে আছে, এখানে এলাচ আছে হলো দেখলাম যেটা পঁচিশ গ্রাম মনে হয়, হ্যাঁ পঁচিশ গ্রাম। তারপরে এখানে লবঙ্গ যা আছে লবঙ্গটা হালকা একটু কমাবো, আমি দেখি আগে ঢেলে কতটুকু কমানো লাগবে। আমি আমার আন্দাজ অনুযায়ী মশলাটা করতেছি। তো লবঙ্গ আমার মনে হচ্ছে কমানো লাগবে না, এটা আমার লাগবে। আমি যেহেতু বেশি পরিমাণ করতেছি তাই আর কি আমার এই সবগুলোই লাগবে। এখানে জিরাটা আমি পরে দিব, আমি আগে দারচিনিগুলো বের করি।
এখানে আমি বড় এলাচ দুটা কেটে নিলাম, এই যে বড় এলাচ দুটা কেটে নিলাম, আর এদের দারচিনি। আর এগুলোকে এখন আমি একটা ভিজা ন্যাকড়া দিয়ে মুছে তারপরে ভেজে নিব, কারণ আমি কি বলে এটাকে ধুবো না, ভিজা ন্যাকড়া দিয়ে সুন্দর করে মুছে নিব। তো এই তো এখানে কিন্তু ধনিয়া নিয়েছি, আর এখানে খুবই সামান্য পরিমাণ মেথি নিচ্ছি, কয়েকটা শুকনো মরিচ নিলাম, আর এই যে কয়েকটা তেজপাতা নিচ্ছি পাঁচটার মতন। আর এই তো এগুলোই এখন ভেজে নিব। আর মরিচের ডাঁটিগুলো বেছে নিই। তো এখানে কি কি নিয়েছি আমি আবারও রিপ্লাই করছি। এলাচি, দারচিনি, গোলমরিচ, জয়ফল, জয়ত্রী, স্টার কাবাব, শাহি জিরা, লবঙ্গ, ধনিয়া, বড় এলাচ আর শুকনো মরিচ, তেজপাতা, জয়ফল, জয়ত্রী তো এগুলো তো বললামই। তো এই তো এগুলো সব কিছু এখন সুন্দরভাবে আমি একটা ভিজা ন্যাকড়া দিয়ে ভালো করে মুছে তারপরে আমি টেলে নিব। আর জিরাটা আমি পরে দিব ভাজার সময়, আমি এটা পরে দিচ্ছি। আর এই তো এগুলো দিয়ে আমি আর কি গরম মশলাটা করে রাখবো। আর এই মশলাটা বিরিয়ানি বলেন, গরুর মাংস বলেন, মুরগির মাংস বলেন, কাবাব বলেন, সব কিছুতে কিন্তু খুব সুন্দর যায়। আর এখানে কিন্তু এই যে সব কিছু ভেজে এখন ব্লেন্ডারে নিয়ে নিয়েছি। এখন আমি ব্লেন্ড করব, সেজন্য এটাকে এখন আটকে দিচ্ছি। এখন আমি এটাকে ব্লেন্ড করে নিব। এই যে দেখেন ব্লেন্ড করা কমপ্লিট, আর খুব সুন্দর কিন্তু মিহি হয়ে গেছে, দেখছেন। এখানে তো এই যে গরম মশলাটা করলাম, আর এখানে আদা বাটা ছিল না, আদা কুচি করা ছিল ডিপ ফ্রিজে, সেটা আর কি ব্লেন্ড করে নিলাম। আর এখন আমি যে বিরিয়ানির জন্য বাদাম, তিন রকমের বাদাম নিলাম, আর এই তো কিচমিচ নিয়েছি আর টমেটো, এগুলো দিয়ে একটা ব্লেন্ড করে নিব, পেস্ট করে নিব আর কি। আর এই শুকনো মরিচটা যে গরম মশলায় দিয়েছিলাম এটা হয়নি গুঁড়া, এটা আস্তায় রয়েছে। তো এই তো এগুলো এখন আমি ব্লেন্ড করে নিব, সাথে কিছুটা পেঁয়াজও দিব। এই যে এখানে আমি টমেটো, পেঁয়াজ কুচি আর বাদামগুলো এই যে নিচে দিয়ে নিয়েছি। এখন আমি জাস্ট এটাকে ব্লেন্ড করে নিব। এটা আমি হলো চিকেন বিরিয়ানি করবো যে সেটার জন্য। আর এই মশলাটা দিলেই এনাফ। আর এই তো জাস্ট একটু ধনিয়া গুঁড়া, আদা বাটা, রসুন বাটা দিব আর কি। তো এই তো আমি বিরিয়ানিটা আমার মতন করে করবো আর কি, আর পাকিস্তানি মুরগি দিয়ে করছি। এই যে এখানে ব্লেন্ড করে নিলাম বাদাম, টমেটো, পেঁয়াজ। আর এই তো এদিকে আমি এখন পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। এখান থেকে কিছুটা আমি বিরিয়ানিতে দিব আর কিছুটা আমি রেখে দিব।
ফ্রিজে, নর্মাল ফ্রিজে টাইট করে বক্সে মুখ আটকিয়ে রেখে দিব। এটা তাহলে অনেক দিন থাকবে এবং এটা আমি যখন তখন ব্যবহার করতে পারবো। রমজান মাসে দেখা যায় আমাদের ইবাদত বন্দেগী করতে হয় বেশি বেশি, তখন দেখা যায় এর জন্য আমরা যদি আগে ভাগে এই কাজগুলো একদিনে কিছুটা মানে আগায় রাখি তাহলে কিন্তু আমাদের কাজ অনেক সহজ হয়ে যায়। তো এই তো পেঁয়াজ বেরেস্তাটা হোক, তারপরে ঠান্ডা করে আমি রেখে দিব। এখন আমি যেই তেলে বেরেস্তাটা ভেজে নিয়েছি সেই তেলে আমি মুরগিটা রান্না করে ফেলবো। এই যে দেখেন আমার বেরেস্তা, আর এটা কিন্তু খুব মুচমুচে হয়েছে, এই যে দেখেন, দেখেছেন? এটাকে এখন অর্ধেকটা আমি ব্যবহার করবো আর অর্ধেকটা আমি রেখে দিব বক্সে করে, যাতে আমি পরবর্তীতে এটা ব্যবহার করতে পারি। আর এই তো আজকে আমি চিকেন বিরিয়ানি শেয়ার করছি আপনাদের সাথে, আর সাথে শেয়ার করলাম যে রমজানে কিছু কিছু কাজ আমরা শর্টকাট করে রাখতে পারি, আগে ভাগে করে রাখলে সেটা আমাদের জন্য উপকার আসবে, সেটাই আর কি। রসুন বাটা, আদা বাটা, টক দই, লবণ দিলাম। আর আমি যেহেতু এটা কাঁচামরিচ দিয়ে করতেছি বিরিয়ানিটা, এই জন্য কোনো গুঁড়া মশলা দিচ্ছি না, হালকা একটু হলুদ দিয়েছি। হলুদটা না দিলেও হতো, কিন্তু আমি কেন যেন ভুলে দিয়ে ফেলেছি। আর এই তো একটু জিরা গুঁড়া দিলাম, ধনিয়া গুঁড়া দিলাম। আর এখন দিয়ে দিব আমি যে মশলাটা করেছি বিরিয়ানি, সেই মশলাটা দিব এক চা চামচ। এটার মধ্যে জয়ফল, জয়ত্রী সব রকমের মশলা আছে, এটা দিলে আমার এনাফ, আর কিছু দেওয়া লাগবে না। তো এই তো মশলাটা ভালো করে কষানো হোক, তারপরে আমি মুরগিগুলো দিব। আর এই মশলাটা দিয়ে আমি পোলাওয়ের মধ্যে আর কিছু দিব না, জাস্ট চালটা আমি সিদ্ধ করে নিব পানি দিয়ে। আর অলরেডি কিন্তু যে সুন্দর একটা ঘ্রাণ বের হইছে, কি বলবো। তো হতে থাকুক। আমি যে দইটা ব্যবহার করেছি এটাও কিন্তু আমার বানানো, আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম বানানোটা, সেটা আর কি দিয়েছি। তা আজকে কিন্তু সব কিছুই আমার বানানো মশলা দিয়ে আর কি তৈরি হচ্ছে বিরিয়ানিটা। আর দেখতে পাচ্ছেন সুন্দর একটা কালার আসছে আর সুন্দর হচ্ছে কিন্তু। আমি যে সুন্দর একটা ফ্লেভার পাচ্ছি, শাহি শাহি, মনে হচ্ছে মশলাটা এমনি খাওয়া যাবে।
হুম, সেই স্বাদ। মুরগি এখানে একটা কেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি। আর আমি যেহেতু টক দই ব্যবহার করেছি আমার বানানো, সেই কারণে হালকা একটু চিনি দিব, জাস্ট ব্যালেন্সটা ধরে রাখার জন্য টকের। খুবই অল্প একটু, বেশি না, অল্প একটু। এখন এই তো চিকেনটাকে এটার সাথে মিক্স করে নিব। আর আমি একটু আলু দিব দুই তিনটা। আমার বিরিয়ানিতে আলু হলে আমার বর আমি দুজনই পছন্দ করি। তো বিরিয়ানিতে কিন্তু বাদাম এগুলো বেশি হলে ভালো লাগে। তো আমি এই তো এখন ভালো করে মুরগিটাকে রান্না করে নিব, তারপরে আমি পোলাওটা করবো আর কি। তো হতে থাকুক, আলুগুলো দিয়ে দিলাম। আর রান্নাটা কেমন হচ্ছে সেটা আপনারা দেখেই বলবেন। দেখেন কালার, যা সুন্দর কালার আসছে, পাশাপাশি যা সুন্দর ঘ্রাণ আসতেছে, আমার কিছু বলার নেই। আর এই চিকেন বিরিয়ানিটা আমার বর খুব পছন্দ করে। আমি মনে হয় অনেকদিন পরে এভাবে রান্না করতেছি, খুব খেতে ইচ্ছে করছিল তাই। তো এখন চালটা ভিজিয়ে রাখবো সাত আট মিনিটের মতন, তারপরে এটাকে ধুয়ে রান্না করে নেব। চলুন এখন তাহলে চালটা করে আর এদিকে এটা হতে থাকুক। এখন একটুখানি পানি দিয়ে দিলাম, যতটুকু মানে সিদ্ধ হওয়ার জন্য দরকার ততটুকু, কারণ এই পানিটা আমি শুকিয়ে ফেলবো, যেহেতু এটা বিরিয়ানি হবে, এটা পরে পোলাওয়ের চালের সাথে অ্যাড করা হবে তাই। তো এখন আমি এটাকে ঢেকে রান্না করে নিব। এতক্ষণ কিন্তু আমি কষিয়েছি এবং কোনো ঢেকে দেইনি। তো এটা আমার এখন রান্না হোক, তারপরে দেখাচ্ছি। এখানে এখন পোলাওটা আমি রেডি করতেছি, মানে পোলাওয়ের চালটা আর কি। তো তেল দিয়ে দিলাম, দিয়ে দিব সামান্য পরিমাণ একটু ঘি, এলাচি, দারচিনি, তেজপাতা দিলাম, দিব একটু পেঁয়াজ কুচি দিলাম, অল্প একটু শাহি জিরা দিলাম। এখন এটাকে জাস্ট একটু ভাজা হলে আমি চালগুলো দিয়ে দিব। বিসমিল্লাহ।
এখানে যেহেতু একটা মুরগি, তাই এখানে আমি দেড় পটের মতন পোলার চাল নিয়েছি আর কি। আর যেহেতু দুজন খাবো, তো এখানে আমি দেড় পট নিয়েছি আর কি, মানে এক পট দিয়ে আর আধা আধা পট নিয়েছি। তো এখন আমার চালটা কিন্তু সুন্দর মতন ভাজা হয়ে এসেছে, এই যে দেখেন। এখন আমি পানি দিয়ে দিব, গরম পানি। এই হলো আমার বেরেস্তা, এটাকে এই যে প্লাস্টিকের বক্সে করে রেখে দিচ্ছি, নর্মালে রেখে দিব। আর এই হলো আমার গরম মশলা গুঁড়া, এটাকে আমার পুরো রোজা মাস আর কি এটা চলে যাবে ইনশাল্লাহ, অনেকটুকু হয়েছে তো এই তো। আর আদা রসুন বাটা তো আজকে আদা কিছুটা ব্লেন্ড করে রেখেছি, আর যেগুলো কিনে নিয়েছি এগুলো হয়তো আপা কালকে পরশু কেটে দিবে, তখন এটাকে ব্লেন্ড করে আবার রেখে দিব। আর ওদিকে কিন্তু আমার চিকেন বিরিয়ানি রান্না কমপ্লিট। এখন আমি ওই তো এই যে আমার বিরিয়ানি কমপ্লিট, আমি এখন এটাকে খাওয়াবো, মানে প্লেটে বেড়ে নিব। আর এই তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন, দেখতে কিন্তু সেই আমি হয়েছে। বিসমিল্লাহ, বেড়ে নেই, খাবো যেহেতু একা একা বাসায়। এই তো এখন খাওয়া দাওয়া করবো। আর এই তো চিকেন বিরিয়ানির সাথে আমি সালাদ বানিয়ে নিয়েছি, গাজর, টমেটো, শসা দিয়ে, ধনেপাতা, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে। এটা আমাকে আজকে অনেক, মানে এই সালাদটা এই চিকেন বিরিয়ানির সাথে সেই রকম যাবে, তো আর কিছু আমি নিচ্ছি না। তো এখন খাওয়া দাওয়া করবো, কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। বিরিয়ানিটা কিন্তু সেই টেস্ট হয়েছে, আমি লবণ দেখেছি, খুবই মজা হয়েছে, খুবই মজা হয়েছে। তাই এখন একটু শান্তি মতন খাই। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।